বন্ধুরা, এখন সেই তাল ও বটের নিচে দাঁড়িয়ে আছি, যেখানে ভবা পাগলা বলেছিলেন তাল বটে জড়িয়ে থাকা মিথ্যে নয়, ঠিক আছে, তাল ছাড়া বেতাল যারা তার পিছে ভয়। তা সেইখানে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। এইবার এই ভিডিওটা হবে বিকেলে, রাতে যা যা হবে এখানে শেয়ার করব। পুজোর ভিডিও, মঙ্গলঘটের ভিডিও, সেগুলো আলাদা করে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে। এখানে সুপ্রিয়াদি বাপিদা বসে আছে, ঠিক আছে। পুজোর ভিডিও আর মঙ্গলঘটের ভরার যে ভিডিওটা হবে সেটা শেয়ার করবো আলাদা ভিডিও। এটা রাতে কি কি হচ্ছে সেটা শেয়ার করবো, দিনেরগুলো আলাদা ভিডিও শেয়ার করে দিয়েছি। এটা নতুন ব্লগটা চালু করলাম। তোমার তাল আর বটের নিচে দাঁড়িয়ে আছি। বাংলাদেশের আমতা গ্রাম থেকে ভবা পাগলা ঠাকুর এসে এখানে গাপের তলা ছেড়ে তাল বটের নিচে আশ্রয়ের কথা বলেছিলেন, লেখা আছে, সেটাই তোমাদের সাথে একবার দেখিয়ে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ হ্যাঁ
আরে খাইয়ে দাও, কি হয়েছে?
ব্লগটাই করেছি, ওটাই আমি প্রসাদ খাওয়ানোটা দেখিয়েছি। রাতেও এইখানে প্রসাদ খাওয়াবে। এই যে লাইনটা যেটা পড়েছে, ব্লগটা যে সেকেন্ড চালু করেছি, রাতের ভিডিওগুলো দেখাবো যাতে। দেখো লাইনটা এখনও প্রসাদের চলছে, বেলা গড়িয়ে যাচ্ছে, এত ভক্তরা এখনও প্রসাদের জন্য লাইনে আছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সেটাও শেয়ার করে দিলাম। দেখো ভবা পাগলার মেলা উৎসব ব্লগটা স্টার্ট করলাম, দেখাবো বলেছিলাম নেক্সট ব্লগটায়। তা দেখো মেলা উৎসব, তো মেলাটা তোমরা দেখতে থাকো। মেলা মাঠেও মেলা বসেছে, আগের বারও দেখিয়েছি। মাঠে সব বাচ্চাদের খেলনা পাটি বসেছে। ভবা পাগলার মেলা উৎসব বৈশাখের শেষ শনিবার কালনা বাড়িতে, দেখতে থাকো। এদিকেও বসছে
পাগলকে ভালোবাসতে পারি, সকলে আশীর্বাদ করবেন। জয় বাবা, জয় বাবা।
মাঠে বাচ্চাদের সব খেলার জিনিস, এখানে জিলিপি বাদাম, পুরো রাস্তা জুড়ে মাঠ জুড়ে বসেছে। তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করে দিচ্ছি।
দেখো এখানে রাত্রিরে সেই ভোগ প্রসাদ খাওয়াচ্ছে টেবিল চেয়ারে, সকালে বসিয়ে মাটিতে খাইয়েছে, এখনই টেবিল চেয়ারে খাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো রাতের ভোগ প্রসাদও দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখানে সব রেডি আছে। রাতে এখানে ভোগ প্রসাদ খাচ্ছে, খাওয়াচ্ছে, এখানে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। সকালেও এখানে খাইয়েছে কালনা মন্দির থেকে, জায়গায় জায়গায় তো প্রসাদ বিতরণ হয়, সেটাও শেয়ার করছি ব্লগে, নেক্সট ব্লগে। আমরাও এখানে বসে প্রসাদ খাবো সবার মধ্যে আনন্দের ব্যাপার। চলো প্রসাদ খেয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
এবং আপনাদের সকল ভক্তবৃন্দের আশীর্বাদে।
প্রসাদ বিতরণ চলছে, রাত্রিরে ভোগ প্রসাদ চলছে ভক্তদের। চলো শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আমরা এখানে প্রসাদ খাবো, খেয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
কালকে তো কালনায় যে কী কী করেছি ব্লগটা সেকেন্ড পার্টটা শেষ করা হয়নি, রাতে কী কী হয়েছে দেখাবো বলেছি। তা বাড়িতে এসে ব্লগটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কিছু দেখানো হয়নি, তা বাড়িতে এসে আজকে পরের দিন ভিডিওটা শেষ করছি শুয়ে শুয়ে। কালকে খুবই গরম গেছে, আর সেই ইন্ট্রোটা দিয়ে শেষ করা হয়নি, পরে আর দেখানো হয়নি কিছু। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও আবার। চলো।